প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব পঞ্চাশটি যানবাহনের বাংলা ও ইংরেজি নাম। যানবাহন ইংরেজিতে বলে ভেহিকেলস। স্থল যানবাহন ইংরেজিতে বলে ল্যান্ড ভেহিকেলস। গাড়ি ইংরেজিতে বলে কার। বাস ইংরেজিতে বলে বাস। ট্রাক ইংরেজিতে বলে ট্রাক। মোটরসাইকেল ইংরেজিতে বলে মোটরসাইকেল। বাইসাইকেল ইংরেজিতে বলে বাইসাইকেল। ভ্যান ইংরেজিতে বলে ভ্যান। জিপ ইংরেজিতে বলে জিপ। রিক্সা ইংরেজিতে বলে রিক্সা। অটোরিকশা ইংরেজিতে বলে অটোরিকশা। ট্রলি ইংরেজিতে বলে ট্রলি। ট্রেন ইংরেজিতে বলে ট্রেন। ট্রাম ইংরেজিতে বলে ট্রাম। ক্যাব অথবা ট্যাক্সি ইংরেজিতে বলে ট্যাক্সি। মাইক্রোবাস ইংরেজিতে বলে মাইক্রোবাস। মিনিবাস ইংরেজিতে বলে মিনিবাস। সাইকেল রিক্সা ইংরেজিতে বলে সাইকেল রিক্সা। অ্যাম্বুলেন্স ইংরেজিতে বলে অ্যাম্বুলেন্স। ফায়ার ট্রাক ইংরেজিতে বলে ফায়ার ট্রাক। বুলডোজার ইংরেজিতে বলে বুলডোজার। ট্রাক্টর ইংরেজিতে বলে ট্রাক্টর।
জলযানবাহন ইংরেজিতে বলে ওয়াটার ভেহিকেলস। নৌকা ইংরেজিতে বলে বোট। জাহাজ ইংরেজিতে বলে শিপ। লঞ্চ ইংরেজিতে বলে লঞ্চ। সাবমেরিন ইংরেজিতে বলে সাবমেরিন। ফেরি ইংরেজিতে বলে ফেরি। কায়াক ইংরেজিতে বলে কায়াক। কেনু ইংরেজিতে বলে কেনু। পালতোলা নৌকা ইংরেজিতে বলে সেলবোট। মাছ ধরার নৌকা ইংরেজিতে বলে ফিশিং বোট। ইয়ট ইংরেজিতে বলে ইয়ট। আকাশ যানবাহন ইংরেজিতে বলে এয়ার ভেহিকেলস। বিমান ইংরেজিতে বলে এয়ারপ্লেন। হেলিকপ্টার ইংরেজিতে বলে হেলিকপ্টার। গ্লাইডার ইংরেজিতে বলে গ্লাইডার। প্যারাশুট ইংরেজিতে বলে প্যারাশুট। জেট ইংরেজিতে বলে জেট। বেলুন ইংরেজিতে বলে বেলুন। এয়ারশিপ ইংরেজিতে বলে এয়ারশিপ। ড্রোন ইংরেজিতে বলে ড্রোন। ফাইটার প্লেন ইংরেজিতে বলে ফাইটার প্লেন। কার্গো প্লেন ইংরেজিতে বলে কার্গো প্লেন।
মহাকাশ যানবাহন ইংরেজিতে বলে স্পেস ভেহিকেলস। রকেট ইংরেজিতে বলে রকেট। স্পেসশিপ ইংরেজিতে বলে স্পেসশিপ। স্পেস শাটল ইংরেজিতে বলে স্পেস শাটল। স্যাটেলাইট ইংরেজিতে বলে স্যাটেলাইট। লুনার রোভার ইংরেজিতে বলে লুনার রোভার। বিশেষ যানবাহন ইংরেজিতে বলে স্পেশাল ভেহিকেলস। পুলিশ কার ইংরেজিতে বলে police car. Ice cream van ইংরেজিতে বলে ice cream van. School bus ইংরেজিতে বলে স্কুল বাস। কনক্রিট মিক্সার ইংরেজিতে বলে কনক্রিট মিক্সার। গার্বেজ ট্রাক ইংরেজিতে বলে গার্বেজ ট্রাক।